Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি একটা ব্লগ নিলাম। আশা করছি আজকের ব্লগটা সবার কাছে ভালো লাগবে। এই তো সন্ধ্যা হলো আর কি। তো সকাল সন্ধ্যা হচ্ছে চা খাবো। তো এখন হচ্ছে এই বাটার বনটা কেটে নিচ্ছে, এটা দিয়ে চা দিয়ে আমরা সবাই খেয়ে নেব। তারপর হচ্ছে রাতের খাবার হচ্ছে বিরিয়ানি আনা হলো আর কি। তো বিরিয়ানিটা বাচ্চাদেরকে রেডি করে দিচ্ছি আর কি, ওদেরকে দিয়ে এখানে নিয়ে একটু ওভেনে গরম করে দিব, যেহেতু একটু অনেক আগে আনলো, একটু ঠান্ডা হয়ে গেছে। তো ওদেরকে গরম করে দেওয়ার জন্য আমি রেডি করে নিচ্ছি। নিয়ে এখন ওভেনে এটা গরম করে নিব। আর হচ্ছে শসা পেঁয়াজগুলো অনেক ঠান্ডা হয়ে আছে, যেহেতু আমার মেয়ের ঠান্ডা লেগে আছে, ঠান্ডা লেগে যেতে পারে। তো এই তো মানে সকাল হলো আর কি। তো এই তো সকালবেলা হচ্ছে প্রতিদিন আমি হচ্ছে শুকনো মেথিটা পানি দিয়ে খেয়ে থাকি, সেটা খেলাম। খেয়ে হচ্ছে মানে ছোলা মুড়ি খাবো আর কি, সেজন্য রেডি করে নিয়ে এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখিয়ে, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খেলেও কিন্তু একরকম টেস্ট, আর শসা দিয়ে খেলে আরেক রকম টেস্ট। তো ওটার টেস্টটি মোটামুটি খারাপ না, ভালো লাগে। তো এই তো মানে মুড়ি দিয়ে মাখিয়ে নিয়ে আমি খাচ্ছি আর কি, সবাই খাচ্ছে, পাশাপাশি সবাই বসে একে টেবিলে বসে খাচ্ছি আর কি। তো আসলে আজকে হচ্ছে হালকা নাস্তা করে নিলাম, যেহেতু রাতের বেলা ভারী খাবারটা হলো, আর সেই জন্য এখন আর রুটি খেলে ভারী খাবার হয়ে যাবে, সেজন্য একভাবে ছোলা মুড়ি মাখিয়ে হচ্ছে এই নাস্তাটা আমরা খেয়ে নিচ্ছি আর কি। তারপরে এই তো এটা হচ্ছে পরদিন সন্ধ্যা, মানে আগের দিন সন্ধ্যা থেকে শুরু করলাম, এখন আবার পরদিন সন্ধ্যায় শেষ। তো এই তো ওরা বায়না ধরলো যে না, আমি বলছি আজকে ফুচকা খাওয়া যাবে না, না ওরা বায়না ধরলো যে আজই ওরা আবার ফুচকা খাবে। তো আর কি করা, ওদের বায়না, বাচ্চাদের বায়না বলতে তোমরা যা বলে তাই মানে। তো এই যে ঝাল ঝাল ফুচকা খাবে, তো সেই জন্য ঝাল ঝাল ফুচকা আনা হলো। আজ এই পর্যন্ত।